হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগটা দেখো একদম মাছ দিয়ে কিন্তু শুরু করলাম। তো আজকে সকালেই দেখো মাছ নিয়ে নিয়েছি, দেখেছো? তো সত্যি কথা বলতে অনেক দিন পর আজকে বরফের মাছ পেলাম, আর পেয়েছি মানেই কিন্তু অনেকটাই মাছ নিয়ে নিয়েছি আমি, দেখেছো? আর এটা মাছ কী মাছ জানো তো? আয়লা মাছ বলো বা অন্য কী নাম আছে আমি জানি না, কিন্তু আমরা আয়লা মাছই বলি, জানো তো। তো আমি তো মানে সকালবেলায় বরফের মাছটা পেয়ে খুব খুশি হয়ে গেছি, কেন আমি বরফের মাছ খেতে খুব ভালোবাসি, জানো তো। আর বিশেষ করে এই মাছটা তো পেয়েই সঙ্গে সঙ্গে একদম নিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো সকালবেলা উঠে সব কাজ মোটামুটি সেরে নিয়েছি, নিয়ে তোমার দাদা ভাইয়ের আমি কিন্তু চা খেয়ে নিলাম। নিয়ে তোমার দাদাভাই কাজে চলে গেল, আর আমি এই দেখো মাছগুলো কাটতে চলে এলাম যে না আগে মাছটা কেটে নিই। তো ওই জন্য ওই যে মাছগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে বৃষ্টির কথা তো আর কিছু বলার নেই, প্রতিদিনই তোমাদেরকে বলছি, যেহেতু বৃষ্টিটা কিন্তু প্রতিদিনই হচ্ছে। তো বাড়ির আশেপাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে বাড়ি ঘরের কী অবস্থা হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এই যে মেয়ের সঙ্গে কথা বলছিলাম, মেয়ে জিজ্ঞাসা করছে মা এগুলো কী মাছ কিনেছো? তো এখানে দু রকমের মাছ আছে, একটা হচ্ছে মানে আইলা মাছ আর একটা হচ্ছে রাজা মাছ। তো রাজা বলি বা আর একটা কী বলে তোমার, যাই হোক কিছু আর একটা নাম আছে। তো দু পদের মাছই নিয়ে নিয়েছি, বেশ মাছগুলো কিন্তু সুন্দর টাটকা মাছ ছিল একদম। তো ওই জন্য দু পদের মাছ নিয়েছি, যে দুদিন এটা দিয়েই হয়ে যাবে। তো একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে মাছটা ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখেছো ওয়েদারটার কী অবস্থা, আর মানে একদম বাড়ি ঘরের অবস্থা তো খুব খারাপ হয়েই গেছে বৃষ্টির কারণে, জল দাঁড়িয়ে বিচ্ছিরি অবস্থা। আর ওদিকে দেখো ছেলে মানে রেডি হচ্ছে স্কুলে যাবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে জানো তো তোমার দাদাভাই অনেকটা বেলায় কাজে গেছে, যেহেতু সকালবেলাও খুব বৃষ্টি, মানে সকালবেলা কি ভোর রাত্রির থেকেও খুব বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য আজকে সকাল অনেকটা বেলাতেই কাজে গেল, মানে সাড়ে আটটা এরকম টাইমেই কাজে গেল, সাড়ে আটটা নটা নাগাদ। তো তারপরে হচ্ছে ঘর দুয়ারটা একটু মোটামুটি গুছিয়ে রেখে চলে এলাম মাছ কাটতে। আর ওদিকে দেখো ছেলেও রেডি হচ্ছে স্কুলে যাবার জন্য। তো এই যে আমার কিন্তু মাছগুলো ভালো করে সব কেটে নিয়েছি, আর এই যে এবারে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার মাছ ধোয়া প্রায় কিন্তু কমপ্লিটের দিকে। তো রান্নাবান্না করবো একটুখানি বেলায় করবো আজকে।
তো একটুখানি বেলায় করব রান্নাটা, যেহেতু তোমার দাদাভাইও একটু বেলাই কাজে গেল, আসতেও একটু হয়তো বেলা হতে পারে, তা যার জন্য রান্নাবান্নাও একটু দেরি করেই করব। তো সকালবেলা তো কী হয়েছে বলো তো, অনেকগুলো ভাত ছিল আজকে, তো সেই ভাতগুলো আমি হচ্ছে ডিম দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে ভাতগুলো ভালো করে ভেজে নিলাম। ওটা খেয়েই এই যে ছেলে স্কুলে চলে যাচ্ছে, খেয়ে নিয়েছে। আর একটুখানি রয়েছে, ওটা আমি আর মেয়ে মিলে খেয়ে নেবো। তো এই যে ছেলে বেরিয়ে পড়লো স্কুলে। তারপরে এই যে এখন আবার চলে এলাম, এখন বাজে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা। তো এই যে রান্না বান্না বসিয়ে দিচ্ছি, ভাত কিন্তু আমার হয়েই গেছে। আর এখানে যে দেখো চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এপাশে মাছ ভাজা হচ্ছে। আর এই যে মাছ কিছুটা ভেজে রেখেছি, এই যে। আর হচ্ছে মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে যে ঝোল হবে, কাঁচকলা আলু কেটে নিয়েছি। আর হচ্ছে পাশে দেখলে তো চিংড়ি মাছ ভাজা, তো হচ্ছে চিংড়ি মাছ বাটা হবে। তো এই যে রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট। এই যে এবার গ্যাস ট্যাসগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না শেষ মানে একদম রান্নাঘরের ধোয়া মোছা পুরো পরিষ্কার করে তারপরেই আমি একবারে কিন্তু বেরোই। তো এটা আবার ফেলে রাখলে না পরে আর হবে না, ওই জন্য আমি একবারে রান্নার শেষেই কিন্তু সবটা ধোয়া মোছা করে পরিষ্কার করে একবারেই বেরিয়ে পড়ি বাইরে, যে বাইরের কাজ সেরে স্নান করে চলে আসবো, এরকম প্রতিদিনই এটাই করি আমি, জানো তো। আর তোমরাও সেটা দেখো। তো এই যে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করা প্রায় হয়ে গেছে আমার। তো ওই মেয়ের সঙ্গে কথা বলতে বলতেই আজকে কাজগুলো করে নিচ্ছিলাম। তো এই যে সবটা মোটামুটি কমপ্লিট হলো। এবার চলো, নিচে অনেকটা বাসন রয়েছে জানো তো, যে বাসনগুলো কালকে বার বের করেছিলাম। তো যেহেতু কালকে মানে আমার বোনেরা বা বাবা মা খাওয়া দাওয়া করেছে সবাই, তো সেই জন্য বাসনগুলো বার করে রেখেছিলাম। তো ওইগুলোই মেজে সকালবেলা ওখানে সব উবুর করে দিয়েছিলাম। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বা কালকে যে সবাই খাওয়া দাওয়া করেছে সেটাও শেয়ার করতে পারিনি, মানে আর হয়ে ওঠেনি তাড়াহুড়োয়। তো ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ওটা। তো সেই বাসনগুলো এই যে সব ধুয়ে এখানে উবুর করে দিয়েছিলাম সকালবেলায়। তো এইগুলোই যে এবার সব গুছিয়ে গুছিয়ে যেখানকারটা সেখানে রেখে দেবো, অনেকটাই যেহেতু বাসন। তো এই যে সব বাসনগুলো যেখানে তা সেখানে সব গুছিয়ে চলো রেখে দিই।
তো এই দেখো বাসনগুলো কিন্তু প্রায় গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জানো তো অনেকগুলো নতুন নতুন থালাও রয়েছে, যেগুলো আমি আবার তুলে দেবো। কেন আমাদের যতটুকুনি লাগে সেটাই আমি বাইরে রাখি, আর বাদ বাকিগুলো সব তুলে রাখি, যখন প্রয়োজন হয় তখন হচ্ছে ওগুলো বার করি। কেন বাইরে সবটা যদি রাখি ধুলো পড়বে, নোংরা পড়বে, তারপরে রান্নাঘরে রাখলে তো আরোই তেল টেল ছিটকে পড়বে, ওই জন্য। আর এই দেখো রান্না শেষ করতে করতেই দেখি তোমার দাদাভাইও কিন্তু বাড়ি চলে এসেছে। এসে এই যে স্নান করে ও কিন্তু শুয়ে আছে, মানে বলছে ঘুম পেয়েছে, তো ও শুয়ে আছে। তা ভাবলাম ঠিক আছে তুমি একটু শুয়ে থাক, ঘুমিয়ে নাও, আমি ততক্ষণে আমার কাজগুলো সেরে ফেলি। তো এই যে বাসনগুলো গুছানো তো সব কমপ্লিট হয়ে গেছে, আর যেখানে একটা সেখানে এই যে গুছিয়ে রেখেও দিলাম। তো চলো বাসন তো রাখা কমপ্লিট, এবার হচ্ছে রান্নার বাসন টাসনগুলো এই যে সব বার করে নিচ্ছি, যেগুলো একদম বার করে নিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে তোমার হচ্ছে একবারে বাসন ধুয়ে স্নান করে আসবো। তো এই যে বাইরেও আবার এই হাঁড়ি কড়াইটা মানে হাঁড়িটা ছিল, তো দেখেছো হাঁড়িটা কত বড়। তো কালকে অনেকটাই লোক, অনেক লোকই ছিল, মানে আমার সব বোনেরা বাবা মা সবাই ছিল। তো এই জন্য এই হাঁড়িটাতে করেই কালকে ভাত রান্না হয়েছে। তো এটা আর এই যে খাটের তলাতেই রেখে দিলাম, পরে বোনের বাড়িতে দিয়ে আসবো, যেহেতু এটা আমার নয় বোনেদের, তো পরে গিয়ে বোনের বাড়িতে দিয়ে আসবো। তো চলো বাসন টাসন তো সবই গুছানো গাছানো প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার চলো ঘরটা মুছে নিই, নিয়ে তারপর হচ্ছে বাসনটা ধুয়ে নেব। তো চলো এই যে একদম আবার বিকেলবেলা চলে এলাম। তো দুপুরের পর আর কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। তো এই দেখো এখন মানে বিকেলও না, ঠিক সন্ধে সন্ধে হয়ে গেছে, এই দেখেছো সন্ধে সন্ধে। ভাবলাম যে ব্লগটা তো শেষ করতে হবে, তাই এভাবেই কিন্তু আজকের ব্লগটা শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। তো ওয়েদারটা দেখেছো, খোলা আকাশটা কিন্তু দারুণ লাগছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো খোলা আকাশ দিয়ে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন সময়। তো চলো টাটা সবাই।